জলপথে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, এমনই দুঃসাহসিক অপচেষ্টা করতে দেখা গেল বেশ কিছু বাংলাদেশি দুষ্কৃতীদের। বিএসএফ এর জওয়ানদের আক্রমণ করার চেষ্টাও করে ওই বাংলাদেশি দুষ্কৃতিকারীরা। অবশেষে বিএসএফ এর কড়া চোখ রাঙানিতে পাততাড়ি গুটিয়ে চম্পট দিতে বাধ্য হয় দুষ্কৃতিকারীরা। আজ দুপুরের দিকে এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল কৈলাসহর পুর এলাকার শ্মশান ঘাট সংলগ্ন এলাকায়। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় সীমান্ত এলাকায়। ঘটনাস্থলে ছুটে আসে বিএসএফ এর উচ্চ আধিকারিকেরা। ঠিক কি ঘটেছিল ঘটনা, স্থানীয়রা কি জানাচ্ছেন দেখুন।
ইন্ডিয়ার বর্ডার ক্রস করিয়া, Bangladesh এর বর্ডার ক্রস করিয়া ইন্ডিয়ার বর্ডার আইছে। তা আমাদের এখানে চেকপোস্টে একজন বিএসএফ এখানে ডিউটি করতেছে, করার পরে তাই সাথে সাথে দেখছে, দেখার পরে তারা কইছে যে তোমরা তোমরা এরিয়া যাও। কিন্তু এরিয়া যাওয়ার কথা কইতে বিএসএফ উত্তপ্ত যুবক ফুলাফান দা লইয়া তা লাকড়ি খাটা তারা দেখলাম তারা তো দা আছে, আর দেখলাম এইখানে নদীর চর থেকে পাথর লইয়া বিএসএফ এ মারছে।
15-20 জন।
মারার পরে আমরা এখানে এই দুর্গাপুরতে যারা যারা আইছি, আমরা শ্মশান মন্দির যারা আছি, এটা ঘোর প্রতিবাদ করছি যে তোমরা এখানে আমরা বিএসএফ এর বাইরে মারলাই।
শ্মশান মন্দির,
কিন্তু তারা এটা না করিয়া উল্টা দিকে গিয়া শ্মশান ঘাটর বোতল চিরিয়া আমাদের এখানের যারা শ্মশান ঘাটর আসিল তারা বোতল এইভাবে বোতল মারা আরম্ভ করছে। আমাদের শ্মশান মানে ইয়ে ফালাইয়া শ্মশান মন্দির যারা আছে সব রাস্তার উপরে আই গেছে।
শ্মশান ভূমি
ওই কারণে আমরা বিএসএফ রে আমরা সাথে সাথে কইলাম, স্যার আমরা এখন কি দাও, আমরা তো কষ্ট করে যাইতে লাগবো। তখন বিএসএফ বড় হাইকমান্ডে ফোন করছে। হাইকমান্ড এখানে আওয়ার পরে হাইকমান্ডে তারা Bangladesh এর বিডিআর যারা আছে বিডিআর লগে যোগাযোগ করছে, বিজিবি যারা আছে যোগাযোগ করছে।
বিডিআর না বিএসএফ বিজেপি
তারা আওয়ার পরে এই ফুলামান্টিরে সব টিরে দৌড়ে বাগাইছে। আমরা কাছে মানে পুরা ইয়ে আছে, আমি একটা ছোট্ট ভিডিও বানাইছি, ভিডিও আছে। কিন্তু আমাদের বিএসএফ রে তারা এইভাবে গালাগালি করছে, কইছে তারার মাথা খাটিয়া বিএসএফ এর তারা নিয়ে Bangladesh এ ফুটবল খেলাইব, কইছে আগের দিন নাই, এখন তারা ইন্ডিয়া সরকার, তারা এইভাবে আমাদের অপমান করছে।
বসাত বড়িয়া
আমরা এটা তীব্র নিন্দা জানাই আমরা ইন্ডিয়ার থেকে।
প্রতিবাদ লগে আছে
তবে একটা আমি একটা তারা তো জানে না ঘটনা যে তারা যে আজ পর্যন্ত ডাল চাউল যত পায় সব ইন্ডিয়ায় দেয়, তারা ইন্ডিয়ায় রাখছে বাঁচাইয়া, সত্যি কথা হইতে গেলে।
ভারত সরকার।
আজকে আমরা এখানে কাষ্ট তাইছি, আমরা বিদ্যুৎ দার মা মারা গেছে, আমরা সবাই কাষ্ট তাইছি। তো এখানে নদীতে জল বাড়ছে, আজকে লাকড়ি আইতাছে। তো বাংলাদেশি কিছু মানুষ আইয়া এখানে লাকড়ি ধরতেছে। তো আমরা বিএসএফ স্যার তারা খুশি যাওয়ার লিগা তারা বিএসএফ স্যারের উপরে প্রথমে ডিল মারছে। তখন আমরা যারা পাবলিক আছি সবাই তো আসিল, তো তারাও একটু প্রতিবাদ করছে। তখন আমরা এখানে তারা কাচের বোতল ইট দিয়ে ইটাইটে করছে। তো আমি এখানে মেশিন চালাইতাছি, প্রায় আমার উপরে একটা ডিল পড়ছে।
প্রতিবাদ কারা করছে? যারা এখানে শ্মশানে আইছে তারা করছে?
হ্যাঁ, প্রথমে আমরাই প্রতিবাদ করছি, তারপর আমরা বিএসএফ স্যার তারা আইসেন, হাইকমান্ড আইসে।
তারা কতজন আসলো বাংলাদেশ?
প্রায় 12 জনের মতো আছিল। এখানে একটা গাছের নিচে তারা দাঁড়াইছে এবং একটা বস্তার মধ্যে অনেক কাচের বোতল, ইট পাটকেল আছিল।
তো তারা পরে দিয়ে কই গেছে তারা?
বর্তমানে তো তারা বিজি আইছে, বাংলাদেশ বিজি আইছে, এখন তারা কই গেছে আমরা কইতে পারতাম না, ভালো করে বিজি জানবো এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
সন্দীপ দাস, বাড়ি কিনার স্যার।
বাড়ি?